গতকালকে আমাদের দেশের নৌবাহিনী বাংলাদেশের সমুদ্র সীমানায় ইন্ডিয়ান জেলে মাছ মারার জন্য নৌকা সহ ঢুকলে প্রবেশ করলে তাদেরকে আটক করে আটক করে আমাদের এখানে রাতের তিনটার সময় নিয়ে আসে। এই সংক্রান্তে মামলা রুজু হয়েছে। সামুদ্রিক মৎস্য আইন দুই হাজার বিশের পঁচিশের এক ধারায় মামলা রুজু হয়েছে। আমরা তাদেরকে কিছুক্ষণের মধ্যে বিজ্ঞ আদালতে প্রেরণ করব। পাশাপাশি আপনাদেরকে আরেকটা কথা বলতে চাই, সেটা হলো যে গত চোদ্দই জুলাই এরকম দুইটা মাছ ধরা ট্রলার এবং চৌত্রিশ জন জেলে নৌবাহিনী কর্তৃক আটক হয়। পরে থানায় এসে মামলা রুজু হয়, পরবর্তী তাদেরকেও বিজ্ঞ আদালতে প্রেরণ করা হয়।
বাংলাদেশের সামুদ্রিক জলসীমায় অবৈধভাবে ভারতীয় জেলেরা অনুপ্রবেশ করার কারণে বাংলাদেশ নৌবাহিনী কর্তৃক আটককৃত একটি ভারতীয় ট্রলার, সে ট্রলারে চোদ্দ জন ভারতীয় জেলে আছে, তাদেরকে আটক করে আমাদের বাংলাদেশ নৌবাহিনী আমাদের নৌবাহিনী বেজে আনছে এবং এই বোটে প্রায় উনচল্লিশ ক্যারেটের মতো মাছ আছে। এই মাছগুলো পরবর্তী আমাদের নিয়ম অনুযায়ী সামুদ্রিক মৎস্য আইন অনুযায়ী আমরা মাছগুলো অকশনে সবার সামনে উন্মুক্তভাবে উত্তোলন করব।